সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে যে ঘোড়াটি দেখাচ্ছি, এই ঘোড়াটি আজ থেকে 3 বছর আগে রব্বানী ভাই 2.5 লক্ষ টাকা দিয়ে ময়মনসিংহ থেকে ক্রয় করেছিলেন। তার শখের এই ঘোড়াটি এখন 6 লক্ষ টাকা দাম বলতেছে। তারপরেও সে এই ঘোড়াটি কেন বিক্রি করবেন না, তার বিস্তারিত আমরা রব্বানী ভাইয়ের কাছ থেকে জেনে নিব। তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এই ঘোড়াটি কেন তিনি 6 লক্ষ টাকা দিয়েও বিক্রি করতে চাচ্ছেন না। এখন আইসা দাঁড়াই পড়েন। হ্যাঁ, আইসা দাঁড়াই পড়েন এক সাইডে। বাস, নামেন নামেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি ঘোড়া?
দেশি ঘোড়া।
দেশি ঘোড়ার নাম দিয়েছেন কি?
বাতাসি।
বাতাসি। এটা উচ্চতা কত?
52 ইঞ্চি।
52 ইঞ্চি। এটা কি দৌড়ের ঘোড়া?
দৌড়ে ঘোড়া।
আচ্ছা, এটার দিকে আপনি দৌড়ের খেলায় অংশ নিচ্ছিলেন?
জি।
কয়বার অংশ নিয়েছিলেন?
3 বছর ধরে খেলছি।
3 বছর ধরে দৌড়াইতেছেন। প্রাইজ টাইজ পাইছিলেন?
জি।
কি পাইছিলেন এ পর্যন্ত?
টিভি পাইছি 10টা, ফ্রিজ পাইছি 10টা, টিভি হলো 24টা এলইডি।
ফ্রিজ পাইছেন 10টা?
10টা।
আর এলইডি টিভি পাইছেন 24টা।
24টা।
ঘোড়া কিনছিলেন কত কত দিয়ে?
2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা দিয়ে কিনছিলেন। কোথায় কিনছিলেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে কিনছিলেন। এটা 3 বছর আগে 2.5 লাখ টাকা দিয়ে কিনছিলেন। আচ্ছা, এটা কি বিক্রি করবেন?
বিক্রি করতেছে, দাম করতেছে মানুষ।
দাম করতেছে। কত টাকা দাম করে আপনার এই ঘোড়াটা? কত?
6 লাখ।
6 লাখ টাকা দাম হইতেছে, তাও বেচেন না? কারণটা কি?
খেদাম পুরা এরা।
খেদাবেন মানে আপনি দৌড়াইলে আপনার লাভ বেশি।
জি, আর শখ।
মানে আপনার শখের জিনিস 6 লাখ, ছয় দোকানে 12 লাখ হইলেও দিবেন না?
বিক্রি করি।
মানে বিক্রি করার প্রশ্নই ওঠে না।
না।